বড় মজার ব্যাপার হলো আজকে আমাদের ঈদের দিন, খুবই খুশির দিন, কারণ আমরা খুব আনন্দ আছি, আমরা খুব আনন্দ উপভোগ করতেছি এই জন্য যে এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় জালেম ফেরাউন নমরুদের সাথে হাসিনার নামও লেখা হবে। এই হাসিনা মুজিববাদ থেকে তৈরি হয়েছে, এজন্য মানুষ মুজিববাদের আস্তানা ভেঙে গুড়িয়ে দিচ্ছে। এরা দেশ মানুষ স্বাধীন করছে এবং আগামীতে যারা শাসক হবে তারা যেন কথা খুব ভালো করে মনে রাখে, যারাই স্বৈরাচার হবে তাদের পরিণতি এমনই হবে। ধন্যবাদ আপনাদেরকে।
আমরা আজকে খুবই খুশি যে আজকে ফেসিবাদের ফেসিবাদের আতুর ঘর আপনার বাহাত্তরের যে মানে যে বাংলাদেশের সাথে প্রতারণা করে যে সংবিধান তৈরি করেছিল, বাংলাদেশের রাজনীতির সাথে বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষার সাথে যে প্রতারণা বাহাত্তর সালে করেছিল, এই বাড়ির থেকে সেই সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল বাকশালের আতুর ঘর এটা। তো ইনশাল্লাহ আজকের এই কর্মসূচি বাংলাদেশের শত শত বছর বাংলাদেশ যতদিন জীবিত থাকবে বাংলাদেশের মানুষ মনে রাখবে এবং এই স্পিড বুকে ধারণ করবে এবং ভবিষ্যতে কেউ যেন ফ্যাসিবাদী সিস্টেমের দিকে না যায় সেই দুঃসাহস ইনশাল্লাহ করবে না, সেই আশাবাদ রাখছি।
ভাঙা হচ্ছে, আর নিচতলাটা ভাঙা চলতেছে এবং উৎসুক জনতা এখানে ভিড় করতেছে। আসলে আপনারা জানেন যে আমাদের বাংলার ইতিহাসের শুরু থেকে যে একটা মিথ্যা ইতিহাসে জন্ম হয়েছিল বাংলাদেশের এখান থেকে, এবং এই বাড়ি থেকেই, এই বাড়িটাকে কেন্দ্র করে যে আওয়ামী লীগ নামে একটা ধর্ম প্রতিষ্ঠার পায় তারা চলছিল, আওয়ামী লীগকে তারা ধর্মের পর্যায়ে নিয়ে গেছিল এই বাড়িকে কেন্দ্র করে। তো আমরা এই স্বাধীন বাংলাদেশে কোনো আওয়ামী লীগের আস্তানা রাখতে চাই না। যারা আমাদের এই চব্বিশের ছাত্র জনতার রক্ত ঝরিয়েছে, হাজার হাজার মানুষ খুন করার পরেও যাদের ভিতর বিন্দুমাত্র অনুশোচনা নাই, এদের কোনো চিহ্ন আমরা বাংলাদেশে দেখতে চাই না।
মোটামুটি তার জন্য মানে দেখে দেখা গেছে আমার কাছে ভালোই লাগলো। যে তো হ্যাঁ হ্যাঁ মানে আইসি আমরা চার পাঁচ জন বন্ধু বান্ধব মিলে, ঠিক আছে। আমার অনুভূতি মানে দেখা গেছে ভাঙ্গাটা ঠিক আছে, কিন্তু দেখা গেছে স্বৈরাচার নাই, এখন কি করবো? কি লিখায় সে পালাইলো কেন? পালায় তো সে ভুল করছে, না পালাই তো দেখা গেছে এরকম তার অবস্থা হইতো না। পলায় সে ভুল করছে দেখে আজকে তার পরিণতি এমনি, ঠিক আছে। আশা করি দেখা গেছে আমরা যারা আছি বাংলাদেশের ভিতরে অনেক দুঃখ কষ্ট সবার ভিতরে আছে, কিন্তু দেখা গেছে এরকম তো দেখা গেছে হ্যাঁ একটা মাননীয় প্রধানমন্ত্রী হইয়া যদি হ্যাঁ এমনি করিয়া দেখা গেছে দেশ ছাড়া যায়া পলায় কেন লিগে যাবো, কি দরকারটা ছিল তার পলানি? আর এই অবস্থাটা করার কি দরকার ছিল আমাদের? আমাদের জনগণের ভিতরে দেখা গেছে এরকম কোনো করার দরকার ছিল না। সে আসলে ভালো না। দেখা গেছে এই যে কত বছর যে রইলো আপনার অভদ্রভাবে দেখা গেছে রইলো, মানুষে যে মানছে এটা তো তার ধন্য। তারপরে দেখা গেছে সে আরো দেখা গেছে দু তিন বছর আগে নেমে যাইতো, নামলো না কেন? দোষ আছে তার, দোষ না থেকে আমি তারে মন থেকে দেখা গেছে ভালোবাসি না, কিন্তু দেখা গেছে তারে আমি মানে ঘৃণা করি। কেমন আমি আজকে দেখা গেছে কোনো রাজনীতি জড়িত না, যেমন দেখা গেছে আজকে দেখা গেছে উনিশ বছর মোটামুটি দেখা গেছে এই দেখা গেছে আপনি উনিশ বছর তার দিকে আমি ঘৃণা কি লেগাই যে সে দেখা গেছে আমার বয়স চলে প্রায় চৌত্রিশ চৌত্রিশের কাছাকাছি, আমি কিন্তু এখন পর্যন্ত ভোট দিতে পারি না, ভোট দেই নাই। এবং দেখা গেছে এই সরকারের যে বাও আমি ভোট দেই নাই। আশা করি দেখা গেছে এনে আমার ফ্যামিলি থেকে দেখা গেছে ভালো কিছু কইতেছে, কয় দেখা গেছে যাই হয়েছে তুমি আয়ো কাছে আয়ো, বুঝা যে এরকম দেখা গেছে সরাসরি নাই তাহলে আসলো দেখা গেছে আপনি অনেক রাজনীতি করি না, তারপরেও দেখা গেছে এরকম একটা কিছু আছে। ঠিক আছে, ধন্যবাদ।